শুভ সকাল বন্ধুরা, সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও ভালোবাসা। তো আজ তো বছরের প্রথম দিন, আমাদের বাঙালিদের জীবনে সত্যি একটা গুরুত্বপূর্ণ দিন। সব বাধা বিপত্তি কাটিয়ে, তাই না, নতুন বছরকে বরণ করে নেবার দিন, তাই না? তো ব্যাপার হলো, আজ পয়লা বৈশাখ। তো আমার গোপুসোনাকে দেখো নতুন পোশাক পরিয়েছি, দেখেছো? তাই আজকে একটু সময় লেগে গেল, যদিও এখন 8টা বাজেনি, তো একটু সাজিয়ে গুছিয়ে নিতে সময় লেগে গেল। দেখো আমি আজকে প্রত্যেকের জন্যই মোটামুটি মালা গাঁথতে পেরেছি। সবই ঠাকুরের ইচ্ছা, কারণ আজকে ফুলটা একটু পাওয়া গেছে। তো তোমরা সবাই ভালো আছো তো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকের দিনটা তোমরা খুব ভালোভাবে কাটাও, সবাই ভালো থাকবে এই কামনা করেই নতুন বছরের সূচনা হোক। সব গ্লানি মুছে দিয়ে নতুনকে বরণ করে নিয়ে আনন্দে মেতে ওঠো তোমরা সবাই। তো আজকে দেখো বছরের প্রথম দিন, তো কর্তামশাই একটু মিষ্টির আয়োজন করেছিল, তাই সকালবেলা আজকে মিষ্টি দিয়েই পুজো দিলাম। আমার গোপুসোনাকে কেমন লাগছে দেখো তো। এই দেখো, প্রত্যেককেই আজকে আমি মালা পরিয়েছি। তো চলো দেখতে থাকো আমার ভিডিও।